আজকে বানাবো ডিম আলুর ঝোল, যা মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। আর বাড়িতে যদি মাছ না থাকে, মাংস না থাকে, তাহলে কিন্তু এই এক পদেই কেল্লা ফতে হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আমি অনামিকা, আবার নতুন রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যায়। আর বলে রাখি, এই ডিমের ঝাল কিন্তু ভাত, রুটি সকলের সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। প্রথমেই আমি কড়া গরম করে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল এখানে দিয়ে দিচ্ছি, আমি সর্ষের তেলই ব্যবহার করব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিমগুলো। ডিমগুলো আগে থেকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। আর কি একটা দুটো ডিম এই হাফ বয়েল হয়ে গেছে, কিন্তু কোনো ব্যাপার না, ডিমগুলো ভালো করে আমি ভেজে নেব। ডিম আলু দিয়ে ঝোল করার আগে কিন্তু ডিমটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। ডিম ভাজার ফলে কিন্তু একটা মানে অন্যরকম টেস্ট হয়, হেভি টেস্ট হয়। একটা কুসুমও বেরিয়ে গেছে। আর তার মধ্যেই হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দেওয়ার পর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এর ফলে ডিমের ভিতরটাও কিন্তু বেশ ঝা মানে কষ মশলাদার হবে, ডিমটা ফ্যাকাশে লাগবে না, খেতে ভালো লাগবে। সামান্য পরিমাণে লবণ দিলাম, দিয়ে ভালো করে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। এই ডিম কিন্তু এমনিও খাওয়া যায়, যারা এমনি ভালোবাসেন, আবার এই ডিম ঝাল করেও খাওয়া যায়। বেশ একটা রং অন্যরকম এসেছে না, মশলা দিয়ে ভাজার ফলে কিন্তু এই রঙটা পুরো অন্য অন্যরকম লাগছে। তারপর ডিমগুলো আমি সব ভেজে নিয়েছি আর ভেজে এখানে তুলেও রেখে দিয়েছি। তারপর এর মধ্যে তারপর আমি মশলা বানাবো। এরপর আমি কড়ার মধ্যে ওই কড়ার মধ্যেই সামান্য তেল দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। আলু মানে এখানে ডুমো ডুমো করে কেটে রেখেছি আলুগুলো, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে নতুন আলু আমি ব্যবহার করছি। নতুন আলু গোল গোল করে ছোটো ছোটো আলু নিইনি, মানে ফাঁক মানে দুটো হাফ করে নিয়েছি। তার মধ্যে তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একেবারে নাড়াচাড়া করছি। পেঁয়াজ বাটা বেশ অনেকটা পরিমাণে দিলাম, ওয়ান টেবিল স্পুন পেঁয়াজ বাটা দিলাম। আর এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, এক চামচের মতো আদা রসুন বাটা একেবারে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একেবারে কষিয়ে কষিয়ে রান্নাটা করব, তার জন্যই ভালো করে একেবারে নাড়াচাড়া করছি, বেশ কষাচ্ছি। মাংসের মতো একেবারে আদা রসুন দিয়ে কিন্তু কষাতে হবে, তাই জন্যেই তো মাংসের স্বাদকে হার মানাবে। সেই জন্যই আলুর সঙ্গে একেবারে কষিয়ে কষিয়ে রান্না করছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা একটু দেখে শুনে দিতে হবে, কারণ ডিমেও দিয়েছি, আলুতেও দিলাম, তাই একেবারে সামান্য পরিমাণে যত বুঝে শুনে দিতে হবে, কারণ লবণের পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, আবার কম হয়ে গেলেও ভালো লাগবে না। তাই লবণটা দেওয়ার সময় একেবারে সাবধানে দিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ মতো, হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। বেশি ঝাল দেবো না, কারণ আমার বাচ্চা মেয়ে খাবে, সেই জন্য। এবার আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন, যেরকম ঝাল খেতে ভালো লাগে সেইভাবে দেবেন। এখানে ঝালের পরিমাণ কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর এখানে টমেটো আমি দু চার ফালি করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। টমেটোটা ভালো করে একেবারে আলুর সঙ্গে মশলার সাথে মেখে মানে কষিয়ে নিচ্ছি। এই কষানোটা কিন্তু দরকার, কষানো হলে তবে খেতে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। পরিমাণ মতো জল দেব, জল দিয়ে একেবারে নাড়াচাড়া করছি। একটু ঝোল ঝোল রাখবো, আপনারা যদি খুব মাখা মাখা রাখতে চান তাহলে অল্প জল দিলে হয়ে যাবে। আমি একটু ঝোল ঝোল রাখবো, ভাতের সঙ্গে যেহেতু আমাদের খাওয়া হবে তাই একটু ঝোলটা রাখবো। ঝোলটা জল দিয়ে দিলাম আর একটু। তারপর এখানে মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, মটরশুঁটিটা এখন দিয়ে এবার চাপা দিয়ে রাখছি। চাপা দিয়ে কিছুক্ষণ পর, মানে ধরুন ওই কুড়ি দশ মিনিট পর আমি খুলে দেখছি। এরপর ডিমগুলো ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে এরপর ঢাকা দিয়ে দেবো। আগে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, বেশ ঝোলের মধ্যে ডিমগুলো ডুবে যাবে, তবে তো ঝোলটা ঝোলটা ঢুকবে ডিমের ভিতরে, সেই জন্য ভিতরে ভিতরে দিয়ে দিচ্ছি ডিমগুলো। কত সুন্দর দেখতে লাগছে না, বেশ টকবক টকবক করে ফুটছে। আর সত্যি বলছি বন্ধুরা, এই একটা তরকারি থাকলে কিন্তু আর কিছুই লাগবে না, এই একটা তরকারি দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। আমার মেয়ে তো এই দিয়েই ভাত খেয়ে নিল। তারপর আমি চাপা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপর চাপা খুলেছি, বেশ অনেক কিছু যতটা বাকি ছিল সবটাই হয়ে গেছে। দেখতে খুব সুন্দর লাগছে বন্ধুরা, বেশ টকবক টকবক করে ফুটছে। আর ডিম আর আলু পুরো একেবারে অন্যরকম লাগছে। আর এখানে আমি ম্যাগি মশলা ব্যবহার করছি, গরম মশলা দিচ্ছি না, ম্যাগি মশলা আজকে ভাবলাম আর গরম মশলা দেবো না, ম্যাগি মশলাটা দিয়েই রান্নাটা করব। আমি মাঝে মাঝে এরকম ম্যাগি মশলা দিয়ে রান্না করি, খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। খুব সিম্পল রান্না, জানি সবাই জানেন, তাও আমি শেয়ার করলাম। যদি আপনাদের কোনো হেল্পে লাগে তাহলে ভিডিওটাই একটু কমেন্ট করবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাই।